জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় গুণত্রয় বিভাগযোগ শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করছিলাম। আগের দিন আমরা একাদশতম শ্লোক আস্বাদন করলাম, আজকে আমরা দ্বাদশতম শ্লোক অর্থাৎ 12তম শ্লোক আস্বাদন করব। একাদশতম শ্লোকে ভগবান সত্যগুণ যখন বর্ধিত হয়, অর্থাৎ রজগুণ এবং তমগুণ যখন দমিত হয় এবং সত্যগুণ প্রকাশিত হয়, তখন এই অন্তঃকরণের মধ্যে কি পরিবর্তন হয়, কি প্রভাব দেখা যায় তা বর্ণনা করলেন। আজকের এই শ্লোকটিতে ভগবান রজগুণ সম্বন্ধে, অর্থাৎ যখন রজগুণের গুণ প্রকাশিত হয়, তমগুণ এবং সত্যগুণ দমিত হয়, সেই সময় বৃত্তিটি ভগবান বর্ণনা করছেন। ইহা আমাদের কর্মের দ্বারা প্রভাবিত এই গুণগুলি কাজ করে। চলুন আমরা বিশেষভাবে বিস্তারিত ভগবানের প্রথমে শ্রীমুখ হইতে শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা করব। ভগবান দ্বাদশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে লোভ প্রবৃত্তিরারম্ভ্য কর্মণা মসমঃ স্পৃহা রাজস্যোতানি জায়ন্তে বিবৃদ্ধে ভারতর্ষভঃ। ভগবান বলছেন, হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, যখন লোভ, কর্ম করার বৃত্তি অর্থাৎ আসক্তি এবং কি কর্মে উদ্যম এবং শান্তির অভাব, এই গুণগুলি প্রকাশিত হয়, তখন তুমি নিশ্চিতভাবে জানবে যে তোমার রজগুণ প্রভাব দ্বারা প্রভাব হচ্ছে এবং রজগুণ বর্ধিত হচ্ছে। তখন সত্য এবং তম এই দুটি গুণ অটোমেটিকলি দমিত হয়। রজগুণে কি হয় না, কর্ম করার উদ্যম, অর্থাৎ আমি কর্তা এই মনে করে কিন্তু কর্ম করার উদ্যম। কর্ম করার উদ্যম কিসে না, আমি কর্তা অর্থাৎ আমি ভোগকারীও বটে এবং আমি এর ভোক্তা হবই, যেমন আমি এটা করছি এর পরিবর্তে আমি এটা পাবই, এটা আমার, এতে আমার অধিকার, এই প্রকার বৃত্তি। অশান্তি, ক্ষোভ ইত্যাদি রজগুণের যাহা সম্বন্ধিত যা গুণ, যখন এই মানে যে মুহূর্তে এই গুণগুলি প্রকাশিত হয় তখন নিশ্চিতরূপে বুঝতে হবে যে রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। ভগবান দ্বাদশতম শ্লোকে এমন কথা বললেন। আমরা ত্রয়োদশতম শ্লোক পরবর্তী দিন অবশ্যই আলোচনা করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।